আপনারা দেখেছেন ব্যাংক ডাকাতি, টেন্ডারবাজি, এককভাবে ক্ষমতা গ্রহণ এবং তাদের কর্তৃত্বে এই সকল বাংলাদেশের অফিস, আদালত, আইন, বিচার এবং তাদের চাকরি আসন এবং কোটা যা আছে সকল ক্ষমতা তারা অংশীদারিত্ব গ্রহণ করে। এই নির্বাচন আমাদেরকে যে বৈষম্য দিয়েছে, আপনার এবং আমার ছেলের যোগ্যতা হলেও সে বিএনপি না করার কারণে, আওয়ামী লীগ না করার কারণে চাকরি পায় না। আমরা এই বৈষম্য দূর করার জন্য 24-এর ছাত্র এবং জনতা যে রক্ত ঢেলে দিয়েছে, সেই বৈষম্য দূর করে আমরা বাংলাদেশে একটি ইনসাফ রাষ্ট্র কায়েম করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং বাংলাদেশ সহ সারা বিশ্ব জানে যে এই বৈষম্যের বিরুদ্ধে ছাত্র আন্দোলন যে রক্ত দিয়েছে এবং গণমানুষ যে রক্ত দিয়েছে, এর একটি রফাদফা হওয়া চাই এবং এই জুলাই সনদের স্বীকৃতি অবশ্যই সংবিধানে দিতে হবে। না হয় ভবিষ্যতে কোনো আন্দোলন হবে না, কোনো গণ আন্দোলন হবে না, কোনো ফ্যাসিস্ট যদি এরকম ক্ষমতায় যায় তার বিরুদ্ধে আমরা আন্দোলন করতে পারবো না। আমাদেরকে এই দেশদ্রোহী বলে, সংবিধানের বহির্ভূত কাজ বলে আমাদের সবাইকে ফাঁসিতে ঝুলাবে। অতএব আমরা চাই এই 24-এর যে গণ উত্থান হয়েছে, এই গণ উত্থানের সাংবিধানিক স্বীকৃতি আমরা চাই। আপনারা আরো জানেন, বাংলাদেশের রাজনীতিবিদ যারা ক্ষমতার কাছাকাছি চলে গেছে, তারা আমাদেরকে বোকা বানাচ্ছে। তারা আমাদেরকে বলতেছে আমরা মূর্খ, আমরা নাকি পিআর বুঝি না। না, না, আপনারা মূর্খ। বাংলাদেশের প্রত্যেকটি জনগণ পিআর কি তা জানে। বাংলাদেশের প্রত্যেকটা জনগণ জানে তার অধিকার কিভাবে আদায় করতে হয়। বাংলাদেশের জনগণ জানে আমার ভোটের মূল্যায়ন দিতে হবে। আমার রিক্সাওয়ালা ভাই, শ্রমিক ভাই, কৃষকজীবী, শিক্ষক, যে যেখানে আছে, আমি আমার ভোট প্রয়োগ করলে সেই ভোট প্রয়োগে অবশ্যই মূল্যায়ন হতে হবে। আমি আমার পছন্দের প্রার্থীকে ভোট দিব, সেই পছন্দের প্রার্থী যদি 1% ভোট পায়, সেই পছন্দের প্রার্থী তিনজন আসন, তিনজন সংসদ সদস্য হয়ে আমার পক্ষে কথা বলবে, আমার দাবির পক্ষে কথা বলবে, আমার মনে দুঃখের কষ্টের কথা বলবে। আমার ছেলে যদি যোগ্য হয়, আমি বলতে পারবো যে আমার ছেলে যোগ্য হওয়ার পর কেন চাকরি পায়নি। অতএব যারা আমাদেরকে ভুল বুঝিয়েছে যে এই দেশের মানুষ পিআর বোঝে না, আমি বলতে চাই তারা পিআর বোঝে না, বাংলাদেশের সকল মানুষ পিআর বোঝে। ইনশাআল্লাহ আগামী নির্বাচন পিআরের জন্য বাংলাদেশ তৈয়ার, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মী তৈয়ার, শ্রমিক, মজুর, কৃষক, সব শ্রেণীর মানুষ আমরা পিআর নির্বাচনের জন্য তৈয়ার আছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।